সামনে পরীক্ষা, কিন্তু পড়া মনে থাকছে না। এই ছোট ছোট স্টেপগুলো ফলো করো, অবশ্যই পড়ায় মনও বসবে, পড়া মনেও থাকবে। স্টেপ নাম্বার 1, পড়ার আগে অবশ্যই কিন্তু তোমরা 10 মিনিট চোখ বন্ধ করে রাখবে এবং শান্ত পরিবেশে, নিরিবিলি পরিবেশে পড়তে বসার চেষ্টা করবে। প্রথমে মেডিটেশন, তারপরে কিন্তু পড়তে বসবে। দেখবে যে প্রথমেই কিন্তু পড়ায় মনটা ভালো করে বসছে। স্টেপ নাম্বার 2, যেখানে পড়তে বসবে সেখানে যেন গোছানো পরিবেশ থাকে, মানে বই খাতা যেন এলোমেলো ভাবে ছড়ানো না থাকে, তাহলে কিন্তু মনটা অস্থির হয়ে যেতে পারে। স্টেপ নাম্বার 3, একটানা অনেকক্ষণ পড়বে না, 25 মিনিট করে পড়বে, 5 মিনিট ব্রেক নেবে, আবার 25 মিনিট পড়বে। আর অবশ্যই মোবাইল ফোনটা সুইচ অফ করে রেখে তারপরে পড়তে বসবে, দেখবে অবশ্যই পড়ায় মন বসছে। স্টেপ নাম্বার 4, যতটা পড়বে তার সারমর্মটা একটা খাতায় লিখে রাখবে এবং প্রতিদিন সেটা রিভিশন করবে। একটা নির্দিষ্ট টাইম রাখবে, সেই নির্দিষ্ট টাইমে যতটুকু সারমর্ম হয়েছে সেটা অবশ্যই রিভিশন করবে। স্টেপ নাম্বার 5, যে অংশগুলো মনে থাকছে না সেগুলো একটা পেজের মধ্যে ছক করে লিখে রাখবে এবং সেটা দেওয়ালে আটকে রাখবে, বারবার সেটা চোখে পড়বে। ফলে কিন্তু অবশ্যই যেটা মনে থাকছিল না সেই পড়াটা কিন্তু মনে থাকবে বারবার রিভিশনের মাধ্যমে। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এই কার্যকরী উপায়গুলো তোমাদের কতটা উপকার হলো, অবশ্যই কিন্তু জানাবে।